ফের খড়গপুর IIT-তে ছাত্র মৃত্যুর ঘটনা। আপনারা জানেন যে চলতি বছরেও কিন্তু দেখা গিয়েছিল 4 ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছিল এবং তারপর আবারও খড়গপুর IIT-তে ছাত্র মৃত্যুর ঘটনা, শ্বাসনালীতে ওষুধ আটকেই মৃত্যু হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু প্রশ্নও সামনে আসছে। দ্বিতীয় বর্ষের ছাত্রের অস্বাভাবিক মৃত্যু, আবারও খড়গপুর IIT-তে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর দ্বিতীয় বর্ষ ছাত্রের মৃত্যু। বেশ কিছু প্রশ্ন সামনে এসেছে যে বারবার কেন মৃত্যু হচ্ছে খড়গপুর IIT-তে, এবার শ্বাসনালীতে ওষুধ আটকে মৃত্যুর ঘটনা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, যে প্রশ্ন আসছে যে এর আগেও আমরা দেখেছি চলতি বছরে 4 ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছিল, ছাত্রদের মৃত্যুর ঘটনা ঘটেছিল, আবারও আরো এক ছাত্রের অস্বাভাবিক মৃত্যু। সেখানেই প্রশ্ন উঠছে যে কেন বারবার এই মৃত্যুর ঘটনা ঘটছে খড়গপুর IIT-তে।
যে ছাত্র মৃত্যুর ঘটনা আইআইটিতে ঘটছে, এই ঘটনার বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত আইআইটি কর্তৃপক্ষের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া কিন্তু পাওয়া যায়নি। এবং এই ঘটনায় যে রীতিমতো কিন্তু আইআইটিতে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে যে বারবার এই ছাত্র মৃত্যু, চলতি বছরে কিন্তু একাধিক ছাত্রের মৃত্যু হয়েছে, কেউ গলায় ফাঁস দিয়ে মৃত্যু হয়েছে, কেউ অস্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে, এমন দেখা গেছে। এবং গতকাল রাতে যে ঘটনা ঘটেছে, চন্দ্রদীপ পাওয়ার বলে যে ছাত্র ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন এবং তার বাড়ি কিন্তু মধ্যপ্রদেশে। সেই ছাত্র কিন্তু ওষুধ খেতে গিয়ে কিন্তু গলায় ওষুধ আটকে কিন্তু সে তার শ্বাসকষ্টে আটকে, শ্বাসনালীতে আটকে আটকে যায় এবং তারপরে কিন্তু তাকে আইআইটি খড়গপুর যে বিসি রায় হাসপাতাল রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে সিপিআর দেওয়া হয়, সিপিআর দেওয়ার পরেও কিন্তু তাকে বাঁচানো যায়নি এবং সে রাত্রি 11:30 নাগাদ তার মৃত্যু হয়। এবং ইতিমধ্যে সেই মৃত পড়ুয়ার পরিবারকে কিন্তু খবর দেওয়া হয়েছে আইআইটি কর্তৃপক্ষের তরফে। এবং বারবার যে ছাত্র মৃত্যু, কদিন আগেও কিন্তু একজনের ঝুলন্ত, এক ছাত্রের কিন্তু ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছিল, আবার এই গতকাল রাতে কিন্তু এই ছাত্রের অস্বাভাবিকভাবে মৃত্যু এবং এই মৃত্যু কিন্তু একেবারেই কিন্তু মানে আইআইটি কর্তৃপক্ষের কিন্তু মানে যথেষ্ট উদ্বিগ্ন রয়েছে যে কেন এই ছাত্র মৃত্যু, যদিও আইআইটি কর্তৃপক্ষ এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেয়নি।
ধন্যবাদ সুদীপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুদীপ নন্দীর সঙ্গে। ইতিমধ্যেই খড়গপুর IIT-তে একের পর এক ছাত্র মৃত্যুর জেরে মৃত্যুতে শতপ্রণোদিত হস্তক্ষেপ সুপ্রিম কোর্টের। 7 মাসে 4 জন ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা পুলিশকে দ্রুত জানানো হয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দ্রুত পুলিশে জানায়, এই নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইতিমধ্যেই এই পরপর ছাত্র মৃত্যুর ঘটনা খড়গপুর IIT-তে এবং তাতেই হস্তক্ষেপ সুপ্রিম কোর্টের, কি পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের?
দেখো, একেবারে খড়গপুর IIT-তে যেভাবে একের পর এক পড়ুয়াদের মৃত্যুর ঘটনা ঘটছে বা অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটছে বলা যায়, সেই ঘটনায় এবার সুপ্রিম কোর্টের তরফে স্বতঃপ্রণোদিতভাবে হস্তক্ষেপ করা হলো। যেটা সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারদিওয়ালার বেঞ্চের যে পর্যবেক্ষণ উঠে এসেছে যে গত 7 মাসে খড়গপুর IIT-তে 4 জন পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হয়েছে এবং গত শুক্রবার তার পাশাপাশি গতকালও একজন ছাত্রের মৃত্যু হয়েছে। সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানগুলি কি এই ঘটনা সম্পর্কে পুলিশকে দ্রুত ইনফর্ম করছে বা এফআইআর দায়ের করছে? তার কারণ ইতিমধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, গত মার্চ মাসে সেই নির্দেশ দেওয়া হয় যে কোনো অস্বাভাবিক মৃত্যুর ঘটনা হলে দ্রুত এফআইআর দায়ের করা একেবারে বাধ্যতামূলক। সেক্ষেত্রে এই নির্দেশ ঠিকমতো পালন করা হচ্ছে কিনা সেই বিষয়টায় তথ্য সংগ্রহ করার জন্য বা খতিয়ে দেখার জন্য আদালত বন্ধু নিয়োগ করা হয়েছে। বর্ষিয়ান আইনজীবী অপর্ণা ভাট, তাকেই আদালত বন্ধু হিসেবে নিয়োগ করেছে বিচারপতি জেবি পারদিওয়ালার বেঞ্চ। তারা মূলত এই বিষয়গুলো খতিয়ে দেখবে যে নির্দেশ পালন করা হচ্ছে কিনা এবং শিক্ষা প্রতিষ্ঠান এই নির্দেশ পালন না করলে
পরিষ্কার করা হয়।
তবুও হলুদ
আদালত অবমাননার প্রক্রিয়াও শুরু করা হবে, এরকমটাই সুপ্রিম কোর্টের
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এটা ডিটারজেন্টের তুলনায় 10 গুণ ভালো
আজকের পর্যবেক্ষণে উঠে এসেছে।
ধন্যবাদ মৌমিতা।
পরিষ্কার করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।